আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, আগামী নির্বাচনকে সামনে রেখে যে জোটে অংশগ্রহণ নিয়ে নানা হিসাব নিকাশ চলছে এবং এই ক্ষেত্রে ইসলামপন্থীদের অনেকেই টানতে শুরু করছেন, যেমন বিএনপির একটি পক্ষ ইসলামপন্থীদের একটি পক্ষকে নিয়ে নির্বাচনে অংশ নিতে চান, সেক্ষেত্রে হিসাব অনুযায়ী আসনও দিতে চেয়েছে বিএনপি। কিন্তু এই জোট ইসলামপন্থীরা কি আসলে কোনো বড় দলের করুণার উপর নির্ভর করে জোটে অংশ নেবে কিনা, এসব বিষয়ে কথা বলেছেন আল্লামা মামুনুল হক। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, বিশেষ করে এই সময় যখন ইসলামপন্থীদের একটি জোট হয়েছে, জামায়াত সহ ইসলামপন্থী রাজনৈতিক দলের জোটও হয়েছে, সেই সময় এই মামুনুল হকের এই বক্তব্য অত্যন্ত গুরুত্ব বয়ে আনে। সম অধিকারের ভিত্তিতে রাজনৈতিক সমঝোতা করতে চাইলে স্বাগত জানায়। মামুনুল হক এক বক্তব্যে বলেছেন, তার বক্তব্য ছিল, আমাদের অনেকে অফার করেছিল যে তোমরা লভ্যাংশ নিয়ে যাও, মালিকানা দাবি কইরো না। আমরা বলেছি লভ্যাংশ নয়, আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে রাষ্ট্রের মালিকানা চাই। তারা আমাদের লভ্যাংশ দিতে চায়, আমরা বলেছি পঁচিশ শতাংশ লভ্যাংশ চাই না, দশ শতাংশের মালিকানা চাই। ময়মনসিংহে একটা প্রোগ্রামে আল্লামা মামুনুল হক বলছেন যে ভিক্ষার নয়, অংশীদারত্ব এবং মালিকানার রাজনীতি করার প্রত্যয় ব্যক্ত করি। মামুনুল হক বলেন, অনেকে মনে করেছিলেন আমরা হয়তো বড় রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করব, সংসদ সদস্য পদ বা রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রাপ্তি নিশ্চিত করব, অনেকে মনে করেছিল। মামুনুল হক বলছেন, আমরা সে পথে না হাঁটায় অনেকে মর্মাহত এবং বিস্মিত হয়েছেন। আমি বলতে চাই, বাংলাদেশে ইসলামপন্থীরা অন্যের উপর নির্ভর করে রাজনীতি করতে চায় না। মামুনুল হক এখানে ক্লিয়ার এবং স্পষ্ট কথা বলে দিয়েছেন, ইসলামপন্থীদের জনপ্রিয়তা কাজে লাগানোর সুযোগ যারা খুঁজছেন তাদের বিরুদ্ধে এই কথাগুলো অত্যন্ত কঠিন কথা। বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি জোট কিন্তু ইসলামপন্থীদের সমর্থন খুঁজছে, কারণ বিএনপির গায়ে একটা তকমা কিন্তু লাগানো আছে, তারা ইসলামী জাতীয়তা বোধে বিশ্বাসী, এরকম একটা কথা বিএনপি বলে থাকে। সেই ক্ষেত্রে অনেক ইসলামপন্থীদের অনেক নেতাও বিএনপিকে পছন্দ করে, কিংবা বিএনপির রীতিনীতি বৈশিষ্ট্য অনেক ক্ষেত্রে ইসলামপন্থীদের পছন্দ হয়, এরকম একটা ব্যাপার স্যাপার আছে। কিন্তু আল্লামা মামুনুল হক বলছেন যে আমরা চাই নিজের পায়ে স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে মালিকানা সূত্রে রাজনীতি করব।